আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদের সাথে কাঁচা আমের ঝুরি আচার রেসিপিটা শেয়ার করব। তো আমার আম্মুর হাতের এই আচারটা কিন্তু খুবই মজার হয়ে থাকে। আমটা কাঁচা হলে কি হবে, মানে এত টেস্টি হয় এই কাঁচা আমের ঝুরি আচারটা। কোনো রকম রান্না করার ঝামেলা নেই, কোনো রোদে দেওয়ার ঝামেলা নেই। তারপরেও যে আচারটা এত মজার হয় যে আপনারা বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না। তো আমার আম্মুর হাতের এই আচারটা কিন্তু খুবই লোভনীয় হয়ে থাকে, আমরা প্রায় প্রতি বছরই খেয়ে থাকি। তো আম্মু খুব মজা করে আচারটা বানায়, তো সেই রেসিপিটা আজ আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমার আম্মু কয়েকটা আম নিয়ে নিয়েছে, কাঁচা আম। তো এগুলো কিন্তু খুবই টক, বর্তমানে কাঁচা আমগুলো কিন্তু অনেক টক হয়ে থাকে, তাই না? তো এরকম টক দেখে কিন্তু বেছে নিতে হবে। তো আমগুলোকে আম্মু ভালো করে ধুয়ে ছিলে নিয়েছে, নেওয়ার পরে এখানে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছে। তো আমগুলো কিন্তু অবশ্যই ছিলে ধুয়ে নেবেন, নেওয়ার পরে এভাবে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেবেন। চাইলে কিন্তু আপনারা বটি দিয়েও করতে পারেন। তো এখানে আমগুলোকে আম্মু ঝুরি করা নেওয়ার পরে দেখতে পাচ্ছেন কীরকম হয়েছে। এখন এটার ভিতরে পরিমাণ মতো লবণ দিয়ে দিবে, আর সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছে। দিয়ে এটাকে ভালো করে এখন মেখে নেবে, ভালো করে কচলে মেখে এই তো এভাবে পানি ঝরিয়ে নিবে। তো লবণটা দেওয়ার কারণে কিন্তু আম থেকে প্রচুর পানি বের হয়েছে, দেখতে পাচ্ছেন প্রায় অনেকটা পানি বের হচ্ছে। তো এরকম ভালো করে পানিটা ঝরিয়ে আম্মু আরেকটা পাত্রে রেখে দিচ্ছে। তো যদি পানিটা না ঝরায় আসলে আমটা নষ্ট হয়ে যাবে, যার কারণে আম্মু ভালো করে পানিটা ঝরিয়ে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমে কিন্তু কোনো পানি নেই, অনেকটা শুকিয়ে গিয়েছে। এখন আম্মু একটা মশলা বানিয়ে নেবে। এখানে পাঁচ ছয়টা শুকনা মরিচ, তারপর পাঁচ ফোড়ন দিয়েছে এক চা চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে ধনিয়ার দিয়েছে এক চা চামচ, আর জিরা দিয়েছিল এক চা চামচ, আসলে এটা শেয়ার করা হয়নি। তো এখন এগুলো ভালো করে টেলে ঠান্ডা করে তারপর ব্লেন্ড করে নেবে। আর এখানে সরিষা নিয়ে নিয়েছে দুই টেবিল চামচের মতো। নেওয়ার পরে একটু ভিনেগার দিয়ে দিল, কারণ সরিষা বাটতে গেলে কিন্তু পানির দরকার হয়। তা আম্মু চাইতেছে পানি দিলে আচারটা নষ্ট হয়ে যাবে, যার কারণে এটা দিয়ে ব্লেন্ড করে নিয়েছে। আর এখানে রসুনটাকে দেখতেই পাচ্ছেন কুচি করে কিন্তু কেটে নিয়েছে। নেওয়ার পর এক টেবিল চামচ রসুন কুচি দিয়ে দিল। আর যে পাঁচফোড়ন মশলাটা ভেজেছিল ওই মশলাটা এখানে এক টেবিল চামচ দিয়ে দিয়েছে। দিয়ে দিয়েছে সামান্য চিলি ফ্লেক্স, মানে শুকনো মরিচের গুঁড়া। দিয়ে দিয়েছে এক চা চামচের মতো বিট লবণ, দিয়েছে দুই টেবিল চামচের মতো সরিষা বাটা। এখানে যেহেতু আমটা টক ছিল, এখানে দুই তিন দুই থেকে তিন টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছে। আর এখানে সরিষার তেলটা কিন্তু গরম করে নেবেন, কাঁচা সরিষার তেল কিন্তু দিতে যাবেন না, সরিষার তেলটা অবশ্যই গরম করে দিবেন। তো আম্মু সরিষার তেলটা গরম করে একটু ঠান্ডা করে নিয়েছে, নিয়ে একটা কাপের ভিতর দিয়ে এখানে দিয়ে দিয়েছে। এখন এটাকে ভালো করে মেখে নিচ্ছে, দেখতেই পাচ্ছেন।
তো সবগুলো উপকরণের সাথে আচার মানে আমগুলা ভালো করে মেখে নিতে হবে। নেওয়ার পরে আম্মু আরেকটা প্লেটে আমগুলা ছড়িয়ে দিচ্ছে, যেন কোনো পানি থাকলে মানে টেনে যাবে এই কারণে। তো আম্মু আচারগুলোকে ভালো করে একটা প্লেটে এভাবে নিয়ে নিয়েছে। তো এই আচারটা খেতে যে এত মজার যে আপনাদেরকে কি বলবো, একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর এখানে একটা মানে কাচের বয়াম নিয়ে নিয়েছে, অবশ্যই কাচের বয়াম নেবেন। নেওয়ার পরে এটার ভিতরে শুকনো মরিচ দিয়ে দিয়েছে, তারপর রসুন কুচিগুলা দিয়ে দিয়েছে। চাইলে আপনারা রসুনগুলা এই সরিষার তেলের সাথে কিন্তু ভেজে নিতে পারেন। তো আম্মু একটু কাঁচাই দিয়েছে। দেওয়ার পরে সরিষার তেল দিল, দেওয়ার পরে এখানে আমগুলো দিয়ে দিয়েছে, উপর আরও কতটা তেল দিয়ে দিয়েছে। তো এই আচারটা একবার হলেও বাসায় ট্রাই করবেন, খুবই খুবই মজার একটা আচার। আর উপরে কিছু পাঁচফোড়ন মশলা দিয়ে দিয়েছে। তো আজকের এই আমের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। এত মজার একটা আমের রেসিপি অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর হ্যাঁ, সরিষার তেলটা কিন্তু অবশ্যই গরম দেওয়ার চেষ্টা করবেন।
এই আচারটা কিন্তু ফ্রিজে রেখে অনেক দিন খাওয়া যাবে, কেননা এর ভিতরে ভিনেগার দেওয়া হয়েছিল। এক মাসের মতো ফ্রিজে।